আজকের ভিডিওতে থাকছে কিভাবে আমি মধুমতি বা বাংলাদেশি বড় লাউ অথবা হাইব্রিডের লাউ থেকে বীজটি কালেক্ট করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি তোমরা ভালো আছো। আজকে আমি এই মধুমতি লাউ, এটাকে মধুমতি বলা হয়, বেসিক্যালি এটা হচ্ছে বাংলাদেশের হাইব্রিড লাউ। এটার অনেক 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 ফলন। তো এইটার ফলন আমি গত বছর অনেক পেয়েছি, এবছরও পেয়েছি। সো এটা থেকে এখন বীজ কালেক্ট করব। তো চলো তোমাদের আমি দেখাচ্ছি। আমি জানি বলবা যে পরবর্তীতে পরপর আমি দুটি লাউয়ের বীজ কালেক্ট করা দেখিয়েছি। ওই যে কথায় আছে না, কোন ভিডিওটি কখন কার চোখে পড়ে যায় আর কার উপকার হয়ে যায় বলা তো যায় না। তাই চলো আমরা ভিডিওটি কন্টিনিউ করি। আলহামদুলিল্লাহ এবছর লাউয়ের বীজের কোয়ালিটি দেখো কত চমৎকারভাবে গাছ পাকনা করে আমরা লাউগুলো যেহেতু নামিয়েছি, তাই এই যে দেখো। তো এখন আমাদেরকে আর মেশিনপত্র না রে ভাই, হাতের সাহায্যে এই বীজগুলো সব কালেক্ট করে নিতে হবে। এরপর সবগুলো বিচি বের করে নেওয়া হয়ে গেলে একই পদ্ধতিতে এর আগে তোমরা যেভাবে দেখেছো বীজগুলো আমি ধুয়ে নিয়েছি পানি দিয়ে। দেখো এইভাবে ট্যাপ ছেড়ে ভালো করে ধুয়ে নিবা, যেন বীজের গায়ে যে স্ক্র্যাচ আছে বা লাউয়ের আঁশ আছে বা লাউয়ের যে বীজলা ভাব আছে সেটা যেন সব চলে যায়। এখন বলবা একই ভিডিও বারবার আমি কেন করতে যাই, আসলে কি ওই যে বললাম না যে দেখা গেল হয়তো বা তোমরা যদি আগের ভিডিওটি দেখে থাকো তাহলে ভিডিওটি স্কিপ করে যেও, তবে যেতে যেতে প্লিজ ভিডিওটি শেয়ার করে যেও যারা এখনো পর্যন্ত দেখেনি। হঠাৎ করে কার কখন কার চোখে পড়ে যায় ভিডিওটি বলা তো যায় না, উপকারী ভিডিও তাই শেয়ার করে দিও। যারা একদম নতুন এবছর গার্ডেনিং শুরু করেছে তাদের জন্য আশা রাখছি অনেক উপকারে আসবে।
এরপর তার বলার কিছু থাকে না, তোমরা যেহেতু আগে ভিডিওটি দেখেছো বলছো। তো এই যে দেখো আমি একটি কিচেন টাওয়ালে এগুলোকে নিয়ে নিলাম, নিয়ে এখন ভালো করে আমি এই জিনিসগুলোকে এক্সট্রা যে পানিটা শুকিয়ে নিব। যেহেতু এখন গরমের সময় না ঠান্ডার সময়, তাই এক্সট্রা তাপ পেতে কিন্তু অনেক কষ্ট হয়। আর অবশ্যই চেষ্টা করবা যে তোমাদের হিটিং রুমে রেখেও এগুলো শুকিয়ে ফেলতে, এতে করে কিন্তু না হয় বীজগুলো ডাম্প হয়ে যাবে। তাই তোমাদের সেন্ট্রাল হিটিংটা যেখানে আছে ঠিক তার পাশেই যদি রেখে দাও, খুব দ্রুত এই জিনিসগুলো শুকিয়ে যাবে। আর চেষ্টা করবা যে স্টিলের প্লেটে রেখে শুকানোর জন্য। এই তো যেমন কথা তেমন কাজ, ভালো করে ধুয়ে শুকিয়ে দেখো আমি কিন্তু স্টিলের প্লেটে এখানে নেড়ে দিলাম, যেখানে আমার অন্যান্য জিনিস শুকাচ্ছে। আমার ডাইনিং টেবিলের উপরেই আমি এই জিনিসগুলোকে দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এখন কয়েকদিনের ভেতরেই এই বীজগুলো শুকিয়ে যাবে। আর কি পরিমাণ উন্নত মানের বীজ তোমরা দেখতেই পারছো, কতটা পোক্ত বীজ, মাটিতে পড়া মাত্রই গাছ শতভাগ নিশ্চিত, ফলন 1000% নিশ্চিত। আশা করবো আজকের এই ভিডিওটি দেখে তোমাদের একটু হলেও উপকারে আসবে। যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছো তাদের অনেক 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 ধন্যবাদ। আর যারা আজকের ভিডিওটি দেখতে গিয়ে বিরক্ত হয়ে গেছো, প্লিজ বিরক্ত না হয়ে ভিডিওটি একটু পুশ করে উপরের দিকে তুলে দিও, আর ভিডিওটি উপরের দিকে তুলতে গিয়ে একটু শেয়ার দিয়ে দিও, যেন নতুনরা একটু নতুন কিছু শেখার সুযোগ পায়। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।